30তম bcs এর সর্বশেষ অংশ করতে যাচ্ছি। এখানে 16 নাম্বার যে ম্যাথটা ছিল, একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরের একটি স্থান হতে, তাহলে আমি আগে মিনারটা অঙ্কন করি। এটা হলো মিনার, পাদদেশ মানে নিচ থেকে, নিচ থেকে 20 মিটার দূরে, তাহলে এটা ধরলাম 20 মিটার, 20 মিটার দূরে কি বলছে, শীর্ষবিন্দুর উন্নতিকোণ 30 ডিগ্রি। তাহলে এই যে শীর্ষবিন্দুর উন্নতিকোণ, তার মানে এটা হলো কয় ডিগ্রি, 30 ডিগ্রি। তো উন্নতিকোণ কিন্তু এই যে উপর দিকে মুখ করে থাকে, এটা উন্নতিকোণ, এটা আমি মজার জন্য বলে থাকি। তো মিনারটির উচ্চতা কত, তাহলে এই যে এখান থেকে এই পর্যন্ত এইটুকুর মান কত, এটা বের করলে কিন্তু অঙ্ক শেষ। এখন দেখেন এখানে কিন্তু আমরা ভূমি দেওয়া আছে এবং আমাদের এটা বের করতে হবে উচ্চতাটা, আর কোণ দেওয়া আছে, তাহলে আমরা টেন বের করবো, কারণ টেনের ক্ষেত্রে আমরা জানি টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। তো টেরা লম্বা ভূত মানে টেন, টেন থিটা, লম্বা মানে লম্ব, লম্ব ভূত মানে হলো ভূমি। তাহলে এখান থেকে আমরা টেন 30 ডিগ্রি সমান সমান লম্ব, লম্ব কত এইচ, আর ভূমি কত 20, এটা লিখতে পারি। এখন টেন 30 ডিগ্রির মান হচ্ছে, টেন হচ্ছে 0, তারপরে 0 ডিগ্রির মান 0, তারপরে 1/√3, 1 √3, তারপরে এরকম অসংজ্ঞায়িত। তাহলে এটা 0 ডিগ্রি মান, এটা 30 ডিগ্রি মান। তাহলে এখানে আমরা পাবো, এটা মনে রাখবেন এই মানগুলা এরকম আসবে এইচ 20। পরবর্তীতে এই লাইনটা আমরা এইচ √3 সমান সমান 20, অতএব এইচ এর মান লিখতে পারবো 20/√3, এটাই হবে উচ্চতা। তো 20/√3 দেওয়া আছে কোনটা, এই যে খ নাম্বারটা, এটা হবে রাইট অ্যান্সার। 17 নাম্বার যে ম্যাথটা, এটা কিন্তু একদম বাচ্চা পোলাপানের ম্যাথ। আপনার 4 তেরো কত 52, 52 আর 3 যোগ করলে উপরে হবে 55, নিচে থাকবে 4। আর পার্সেন্টেজ মানে কিন্তু আমরা জানি উপরে 1 নিচে 100। এখন এটা কাটাছেড়া করলেই এই ম্যাথটা শেষ হবে। আমরা এটা 5 দিয়ে যদি কাটি 11 হবে, এটা 5 দিয়ে করলে 5 বিশং 100, তাহলে উপরে পাচ্ছি আমরা 11, নিচে পাচ্ছি 80, গুণ করলে তাহলে 11/80, এটা কি দেওয়া আছে কোথাও? এই যে ক নাম্বারটা 11/80 হবে রাইট অ্যান্সার। একটা রাশির উৎপাদক বের করতে বলছে, তো এত বড় রাশির উৎপাদক বের করতে গেলে কিন্তু ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করতে হবে, সেটা অনেক বড় হবে। আমরা একটা কাজ করব যে এখান থেকে অপশন থেকে আমরা বিপরীতভাবে মানগুলো নিব। বিপরীতভাবে মানে এখান থেকে মান নিলে আমরা শুধু 1 নিব, এখান থেকে মান নিলে আমরা -1 নিব। তো এইভাবে মান নিয়ে টেস্ট করে দেখব যে 0 আসে কিনা। তো আমি এখান থেকে মানটা নিয়ে নিচ্ছি, আপনারা প্রত্যেকটা দিয়ে জাজ করবেন। সেটা হলো এফ অফ এক্স সমান সমান, এফ অফ এক্স সমান সমান 3x³ plus 2x² minus 21x minus 20, এভাবে আমি নিলাম। এখন অতএব এফ অফ -1 নিয়ে দেখি 0 আসে কিনা। তো এটা কিন্তু 3 ইন্টু -1-এর উপর কিউব প্লাস 2 ইন্টু -1-এর উপর স্কোয়ার 21 ইন্টু -1 মাইনাস 20, এরকমটা আসলো। পরবর্তীতে এটা কিন্তু -3 থাকবে, এখান থেকে প্লাসের 2 থাকবে, এখানে প্লাসের 21 থাকবে, তারপরে 20। তো এগুলো ক্যালকুলেশন আপনি নিশ্চয়ই পারবেন। 2 আর এটা যদি আমরা যোগ করি তাহলে কত হবে 23, আর 20 আর 3 23, তাহলে কত আসলো? 0। দেখেন যদি কোনো মান বসানোর ফলে এখানে যদি কোনো মানের জন্য 0 আসে, অতএব তার বিপরীত, অর্থাৎ এটা এক্সের সাথে -1 নেব না, তখন +1 নেব। অতএব এখান থেকে আমরা x plus 1 f of এক্সের একটি উৎপাদক হবে যদি 0 আসে, তাহলে এক্স প্লাস 1 কী হবে? এক্স প্লাস 1 এটার একটা উৎপাদক হবে, তো এক্স প্লাস 1 এই যে এটাই হবে রাইট অ্যান্সার। তো পুরো ভাগশেষ উপপাদ্য করলাম না, আমরা শুধু মান ধরে বসিয়ে দেখলাম যে কোনটায় 0 আসে, তার অপোজিটটাই হবে তার একটা উৎপাদক। তো আপনারা যদি ভাগশেষ উপপাদ্য শিখতে চান, আমি নিবন্ধনের সবগুলো ম্যাথ ভিডিও করেছি, সেখানে আমি বেশ কয়েকবার ভাগশেষ উপপাদ্যর সাহায্যে ম্যাথগুলো করেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর তাছাড়া যদি বলেন যে না স্যার আপনি আবার একটু আমাদের করে দেখান ভাগশেষ উপপাদ্য কীভাবে করতে হয়, তাহলে পরবর্তী ভিডিওতে করে দেবো। আপনারা অবশ্যই কমেন্টে আমাকে সেটা জানিয়ে দেবেন। 19 নম্বর ম্যাথও কিন্তু ওই টাইপেরই, অর্থাৎ ওই ফাংশন টাইপেরই ম্যাথ ছিল। কে এর মান কত হলে এফ অফ 3 সমান সমান 0। এখন দেখেন এখানে কি বলছে, এফ অফ এক্স সমান সমান এক্স কিউব, তারপরে দেওয়া আছে k x square minus 6 x minus 9, এরকমটা দেওয়া আছে। আর ওনারা আবার বলছে যে এই যে এটা যে এফ অফ 3 সমান সমান কিন্তু 0। এখন দেখি তো এফ অফ 3 সমান সমান অ্যাকচুয়ালি কী আসে। এফ অফ 3 সমান সমান আমরা এখানে 3 cube plus k into 3 square বিয়োগ 6 ইন্টু 3 মাইনাস 9 এরকমটা আসলো। পরবর্তীতে এটা হবে 27, এখানে পাবো আমরা প্লাস 9 কে, তারপরে এখানে পাবো আমরা 3 6 18 বিয়োগ 9, তাহলে এখানে 27 যোগ 9 কে, এখানে আমরা পাবো, এখানেও কিন্তু আমরা 27 পাবো, তো তাহলে আমরা পাচ্ছি 9 কে অ্যাকচুয়ালি। এখন দেখেন যে এফ অফ 3 সমান সমান আমি পেয়েছি 9 কে, ওনারা কি বলছিল এফ অফ 3 সমান সমান কিন্তু 0 বলছিল। তো এফ অফ 3 সমান সমান আমরা কত পেয়েছি 9 কে, তাহলে এর পরিবর্তে আমরা 9 কে বসাইতে পারি সমান সমান 0, যেহেতু এফ অফ 3 সমান সমান আমাদের 9 কে বের হয়েছে, অতএব কে সমান সমান 0 বাই 9, অতএব কে সমান সমান আসবে 0। তাহলে এখানে কে এর মান কত হবে, এই যে ঘ নম্বরটা 0। সর্বশেষ ম্যাথটা এখানে কিন্তু বলা আছে যে এক্সটা হচ্ছে বড় ওয়াইয়ের চাইতে এবং জেডটা কিন্তু খেয়াল করবেন যে 0-র থেকে ছোট, তার মানে জেড হচ্ছে ঋণাত্মক সংখ্যা। তো এই ম্যাথটা করার আগে আপনাদের আমি একটা লজিক দিই, সেটা হলো ধরেন -5 ছিল আর 5 ছিল, এই দুটোর ভিতরে বড় কোনটা ছিল? নিঃসন্দেহে বড় এটা ছিল। এখন আপনি যদি কোনো কারণে উভয় পক্ষকে মাইনাস দিয়ে গুণ করেন, যেমন -2 দিয়ে গুণ করবেন উভয় পক্ষকে, এখন এটাকেও তাহলে -2 দিয়ে গুণ করবেন এই পক্ষকেও, এই যে আবার এটাকেও কিন্তু আপনি কি করবেন -2 দিয়ে গুণ করবেন। এবার কি হবে, এই পাশে কিন্তু আপনি পাবেন মাইনাসে মাইনাসে প্লাস 10, তাহলে এই পাশে পাবেন আপনি 10 আর এই পাশে পাবেন হচ্ছে -10। তাহলে দেখেন এইবার কি আপনি এদিকে বড় চিহ্ন, এদিকে বড় চিহ্ন দিতে পারবেন না, এই দিকে এই চিহ্নটা কিন্তু এই দিকে দিতে হবে, কারণ এই মানটা তখন বড় হয়ে গেছে, এই যে এই মানটা তখন বড় হয়ে গেছে। এর মানে যদি কোনো নেগেটিভ সংখ্যাতে গুণ করা হয়, যেমন এই যে গুণ করার আগে ছিল এরকম, যখনই আপনি -2 দিয়ে গুণ করলেন, এটাও -2 দিয়ে গুণ করলেন, তখন কিন্তু এই মানটাই বড় হয়ে গেল। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে মাইনাস দিয়ে কোনো কিছু গুণ করলে তখন যেটা বড় সেটাই ছোট হয়ে যায়। এবার আসেন যে এক্স তো এমনিতেই বড় ছিল, তো এক্স বড় ছিল কিসের চাইতে? ওয়াইয়ের চাইতে বড় ছিল, কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু এই চিহ্নটা দিলাম। এখন আপনি যদি এটাকে মাইনাস সংখ্যাতে গুণ করেন, দুইটাকে যদি মাইনাস দিয়ে গুণ করেন, তাহলে কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তো মাইনাস বলতে এখানে এই যে জেড কিন্তু মাইনাস, কীভাবে বুঝলাম? 0 থেকে ছোটো মানে তো সেটা মাইনাস। এখন মাইনাসে 1 হোক, 2 হোক, 3 হোক, মাইনাস তো অবশ্যই। তাহলে যখন আপনি এক্সের সাথে জেডের গুণ করবেন তখন কিন্তু মাইনাস দিয়ে গুণ করলেন, আবার এটা যদি গুণ করেন এটাও তো মাইনাস দিয়ে গুণ করলেন। তো মাইনাস দিয়ে যদি গুণ করেন, মাইনাস সংখ্যা দিয়ে যদি গুণ করেন, তখন কিন্তু এটাই হয়ে যাবে বড়, অর্থাৎ ওয়াই জেডটি তখন বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে কিন্তু এই যে এক্স জেডের চাইতে ওয়াই জেডটা বড় হয়ে যাবে, এই যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার।